নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা।
এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। তার পরিবারে কেউ ছিলেন না। তিনি ধূপকাঠি বিক্রি করে খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিলেন। কিন্তু হঠাৎ এক সময় তার ধূপকাঠি বিক্রি বন্ধ হয়ে যায়। সব জায়গায় ঘোরে, এই দোকান সেই দোকান, কিন্তু কেউ তার ধূপকাঠি নিতে চায় না।
ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, ভালো ভালো ধূপকাঠি আছে।
এই পাড়াতেও খদ্দের দেখলাম না, যাই দেখি বাজারের দিকে যাই, যদি দুটো ধূপকাঠি বিক্রি করতে পারি।
ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, ভালো ভালো ধূপকাঠি আছে। ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, খুব সুন্দর সুন্দর গন্ধওয়ালা ধূপকাঠি আছে।
ভগবান মনে হয় আজকে আমার আর মুখ তুলে চাইবেনি। সকাল থেকে ঘুরে ঘুরে পায়ে ব্যথা হয়ে গেল, এখনো একটা ধূপকাঠি বেচতে পারলাম না।
ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, ভালো ভালো ধূপকাঠি আছে। ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, খুব সুন্দর সুন্দর গন্ধওয়ালা ধূপকাঠি আছে। ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, ভালো ভালো ধূপকাঠি আছে।
দুদিন ধরে আমার ধূপকাঠি বিক্রি হচ্ছে না, তোমরা কিছু নেবে গো? নাও না গো আমার ধূপকাঠি।
মাসিমা বড় মার নামে মানত করেন। আমার কাজের জায়গাও খুব গোল বেঁধেছিল, বড় মার দোয়ায় সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ বাবা, ঠিকই বলছো, বড় মা নাকি সবার প্রার্থনা শোনে, শুনলাম আমি। ধূপকাঠি লাগবে গো ধূপকাঠি, ভালো ভালো ধূপকাঠি আছে।
ও মাসিমা, কেমন আছো? অনেকদিন পর দেখলাম তোমাকে। এখন কি আসো না এই পাড়ায় ধূপকাঠি দিতে?
হ্যাঁ রে, আসি আসি।
দুদিন ধরে আমার ধূপকাঠি বিক্রি হচ্ছে না, তোমরা কিছু নেবে গো? নাও না গো আমার ধূপকাঠি।
বড় মার নামে মানত করো। আমার ব্যবসারও হাল খুব খারাপ ছিল, মায়ের দয়ায় সব ঠিক হয়ে গেছে। জয় বড় মা, বড় মায়ের জয়, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
এবার বুড়িমা মনে মনে বড়মার কাছে প্রার্থনা করতে লাগলো।
বড় মা, তুমি নাকি সবার প্রার্থনা শোনো মা গো, আমার দিকে একটু মুখ তুলে চাও মা। আমার বিক্রি বাট্টা একদম হচ্ছে না মা গো, তুমি কৃপা করো মা, আমার দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা করে দাও মা গো। মা, তুমি তো মা, তুমি ছাড়া কে আছে এই জগতে, কে আর বুঝবে, আমার তো আর কেউ নেই মা। তুমি মুখ তুলে চাও মা, আমি তোমায় গিয়ে পুজো দিয়ে আসবো মা গো, তুমি কৃপা করো। জয় বড় মা জয়, জয় বড় মা জয়।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড় মায়ের কৃপায় তার ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হলো এবং তার দুঃখ কষ্ট কিছুটা দূর হলো। তারপর সে একদিন বড় মার কাছে পুজো দিতে গেল। বন্ধুরা, বড় মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এই ভিডিওটি বানানো হয়েছে। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। বড় মার যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন।